আসসালামু আলাইকুম। সংস্কার নিয়ে আসলে আমরা খুব আশাবাদী হয়ে আছি যে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর যখন একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, এদেশের আপামর সাধারণ মানুষের যে আন্দোলনের মূল কারণ ছিল যে বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা তৈরি করা এবং দুঃশাসন থেকে মুক্তি পাওয়া, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পরিবর্তন করা। তাই সবার একটি দাবি ছিল যে এই সমস্ত যেই বিদ্যমান নীতিমালা কিংবা সংবিধানের মধ্যেই যে সমস্ত বিধিবিধান আছে, সেই বিধিবিধানগুলোকে আধুনিকায়ন করা, যাতে আগামীতে যে সরকার আসুক না কেন সে যেন স্বৈরাচার হতে না পারে, সে যেন ফেসিজম কায়েম করতে না পারে, কর্তৃত্ববাদী যাতে হতে না পারে, এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে একটা মানে মানে ক্ষমতার ভারসাম্য থাকতে হবে, চেক অ্যান্ড ব্যালেন্স থাকতে হবে। আর এমপি যারা হবেন তারা যাতে আইন প্রণয়ন নিয়ে ব্যস্ত থাকেন, আর উপজেলা কিংবা ইউনিয়ন পরিষদ যেখানে আছে এটাকে শক্তিশালী করা। সেই জন্য অনেকগুলো কমিশন হয়েছে, 11টি কমিশন হয়েছে। তার মধ্যে 6টি দিয়েছে, জমা দিয়েছে 15ই জানুয়ারি। আস্তে আস্তে সবাই দিচ্ছে। তো সর্বশেষ দেখলাম যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদনও এসছে, আজকে পত্রিকা এসছে, গতকাল প্রধান উপদেষ্টার কাছে দিয়েছেন। আর সেখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে পাশাপাশি বিচার বিভাগ সংস্কার কমিশনের রিপোর্টও গতকাল দিয়েছে। তো আমরা সংস্কার চাই। আসলে সংস্কারটা আমাদের দেশে মনে হয় যে ওই যে কবিদের কবিতা লেখার মতো, কিংবা গল্পকারের গল্প লেখার মতন, উপন্যাসিকের উপন্যাস লেখার মতন, আর যারা গ্রামের বাড়িতে গল্প করে সেই গাল্পিকদের মতন মনে হয়। কারণ যাদেরকে কমিশনের প্রধান করা হয় এবং যাদেরকে সদস্য করা হয়, সবাই এই রাষ্ট্রযন্ত্রের কোনো না কোনো অঙ্গে কাজ করেছেন, অভিজ্ঞতা আছে, তাদের অবদানও আছে, এবং তারা সবাই জ্ঞানীগুণী লোক, এটা মানতেই হবে। কিন্তু শুধু এইভাবে মানে কবিতার মতো, গল্পের মতো, উপন্যাসের মতন কিছু লিখে গেলেই হবে না, বাস্তবতা ভাবতে হবে। তার মধ্যে দেখলাম যে একটা সুপারিশ করেছে 5 প্রদেশ গঠনের সুপারিশ, না 4টে প্রদেশ গঠন করা, সারা বাংলাদেশে 4টে প্রদেশ হবে। ছোট্ট একটা দেশ, তার মধ্যে 4টে প্রদেশ। আমরা কেন একটা বুঝি না যে যত সরকারি কর্মকর্তা বাড়ে, লোকজন বাড়ে, ততই আমাদের শোষণের প্রক্রিয়া বাড়ে, জনগণকে বেশি করে শোষণ করা হয়।
আপনি একটি জিনিস খেয়াল করেন না কেন, থানা যত বাড়ছে অপরাধী তত বাড়ছে, হাসপাতাল যত বাড়তেছে ডাক্তারও তত বাড়তেছে, কিন্তু আবার মানে চিকিৎসায় যত রকমের জুলুম আছে, নির্যাতন আছে, সেগুলো কিন্তু বাড়ছে। হ্যাঁ, তারপরেও এগুলির জন্য আসলে যেটা দরকার ছিল সেটা হলো যে মানবিকতা বিকাশের একটা মানে কমিশন গঠন করা দরকার ছিল, যে মানুষ কীভাবে সত্যকে সত্য চিনবে, মিথ্যাকে মিথ্যা চিনবে, এবং মানুষের যে নৈতিক অবক্ষয় হয়েছে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত 53 বছরে আমরা খালি ডাউনের দিকে যাচ্ছি, পারিবারিক যে মূল্যবোধগুলো সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এগুলো উন্নয়নের জন্য সরকার একটা কমিশন করতে পারতেন। সেই কমিশনটা খুব জরুরি, কারণ যত সংস্কার আপনি করেন না কেন, আমার মধ্যে যদি চেতনাবোধ না জাগ্রত হয়, দেশপ্রেম যদি না জাগ্রত না হয়, আমার মধ্যে যদি মানবিক মূল্যবোধ না থাকে, আমার যদি প্রতিবেশীর প্রতি, আমার যদি রাষ্ট্রের মানুষের প্রতি যদি দায়বদ্ধতা সৃষ্টি না হয়, তাহলে কোনো সংস্কারই কাজে লাগবে না। কারণ যিনি ইউনিয়ন কাউন্সিলের মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, উপজেলার মানে প্রতিনিধি হবেন কিংবা চেয়ারম্যান হবেন, কিংবা জেলার যিনি হবেন, মানে জেলা পরিষদের সভাপতি হবেন, কিংবা এই যে আমলা কামলা যত কিছু আছে, সেই পুলিশ বাহিনী বলেন, আর্মিতে বলেন, কিংবা প্রশাসনে বলেন, ব্যাংক, বিমা প্রতিষ্ঠান ইত্যাদিতে, ব্যবসা বাণিজ্যে, সব জায়গায় যদি আপনি ভালো মানুষ নিতে না পারেন, ভালো মানুষ করার একটা প্রজেক্ট নিতে হবে, চরিত্রবান হওয়ার একটা প্রজেক্ট নিতে হবে। প্রধান উপদেষ্টা মহোদয়, আপনাকে বলছি, আপনি এই কাজটি করে যান, কারণ এটি বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা। কারণ আমরা কথা দেই, কথা রাখি না। নির্বাচনে যাওয়ার আগে আমরা হাজার রকমের ফুলঝুরি ছুটাই, মুখ আছে, জিহ্বা আছে, ভাষা আছে, বলে যাই, আর জনগণও করতালি দেয়, হাততালি দেয়, বগল বাজায়, অসুবিধা কী? তাই সংস্কার চলছে। এই যে হাজার হাজার পৃষ্ঠা সংস্কার হবে এবং এটাকে কার্যকরী করার জন্য যদি আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হয় এবং এর মধ্যে যদি একটি সমঝোতা করা না যায়, তাহলে সবই বিফল। সমঝোতায় আসতে হবে, কারণ নেক্সট গভর্নমেন্ট যেই থাকুক না কেন, তার উপরে দেশের মানুষের এখনও আস্থাটা জন্মে নেই। কারণ যে 53 বছরে তারা তো দেখেছে যে যে সরকারই আসুক না কেন, তারা জনগণের স্বার্থে আসলে রাষ্ট্রকে সেভাবে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করে না এবং তারা কথা রাখে না। সেজন্যই মানুষ চাচ্ছে যে এই গভর্নমেন্টের সময় এই মানে সংস্কারের যেগুলো যেগুলো মানে ফেসিবাদ যাতে কায়েম করতে না পারে, অর্থাৎ ফেসিবাদ স্বৈরাচার হওয়ার প্রোটেকশন যেই আইনগুলো আছে সেগুলো যেন করে যান। আর সরকারি কর্মচারী কর্মকর্তা সকল পর্যায়ের ব্যবসা বাণিজ্য এরাও যাতে সৎ থাকতে পারে, সেটারও একটা ব্যবস্থা করে যেতে হবে। যদি না হয় তাহলে যে বললাম, থানা আপনি যতই বাড়ান না কেন, চোর ডাকাত প্রতারক প্রবঞ্চক বাড়তেই আছে। এটা বন্ধ করেন, তাহলে আর এত থানা লাগবে না। আর বেশি থানা বেশি পুলিশ হলে ঝামেলাও বেশি। আমাদের দেশে পুলিশের কাজই তো হলো বিরুদ্ধে দলের লোকদের পিছনে মানে টর্চ লাইট ফেলে রাখা যে সে কোথায় যাচ্ছে, আড়ি পাতা টেলিফোনে কিংবা মোবাইলে ইত্যাদি ইত্যাদি। এগুলি একটু বন্ধ করতে হবে। তো গণতন্ত্র তো এমনি আসবে না, গণতন্ত্র একটা চর্চার বিষয়, গণতন্ত্র একটা বিশাল একটা পরিসর। গণতন্ত্র বললেই মুখ বললেই হয়ে যায় না যে এই গণতন্ত্র দিলাম তোমাদের, না, গণতন্ত্র আচরণগত, আচরণটা আগে ঠিক করতে হবে। আমাদের দেশে আচরণের দিকটা কোনো সময় কোনো সরকার কিন্তু গুরুত্ব দেয়নি। সেই স্কুল কলেজের শিক্ষক থেকে ছাত্র থেকে শুরু করে দেখেন সব জায়গাতেই হলো মানে একটা গোঁজা মিল, কে কাকে ঠকাবে, কে আর্ন করবে পয়সা দুইটা, এইগুলি। সেই জন্যই যে আমাদের দেশে বাস্তবসম্মত কাজ করতে হলে প্রথমে আগে আমাদের নৈতিক চরিত্র, আমাদের মূল্যবোধ, আমাদের মানুষ হওয়ার চেষ্টা করতে হবে, নতুবা সবই বৃথা। ধন্যবাদ, ভালো থাকবেন।